এই আমি পুটকি মারা দে,
হ্যাঁ পুটকি মারা, কিন্তু কে তুমি পুটকি মারা দাও কে?
এই পুটকি মারা দিয়ে আমার পোলা অনেক ভাত খেলে পালতাছি।
ও পুটকি মারা দিয়া পোলাপান পালো কে? তোমার কি বাতার নাই নাকি বাতার সাইরা রেন্ডি খাতায় নাম দিছাও?
তোর মনে না তোরা পুটকি মারা দে।
আরে না, আঙ্গুর শোয়া শোইব না কে?
এই যে দেখি পেট দেখ, বুনি দেখি
বুনি এটা আবার কি? দি দেখাও তো একটু।
কি বুনিও দেখ, এই দেখ বুনি।
আচ্ছা এটা বুনি তো, যাই হোক তারপরে শুনি।
এই আমার ভাতার আমি নিজের দোষে ছাড়ি নাই,
ও আচ্ছা নিজের দোষে ছাড়ো নাই, তাহলে কার দোষে ছাড়ছাও?
আমার বাবা সাইকেল দে নাই, বস্তু বানি দে নাই, সোনা মাঙ্গা খালি পালবো না মাসে।
ও আচ্ছা তোমার বাপে তোমার বাতার এক সাইকেল দেয় নাই, বস্তু বানি দেয় নাই, তার জন্য তুমি তোমার বাতার ছাইরা ফেসবুকে আইসা বুনি দেখাইতে চাও না?
মর্দা মাসে বালদা আগে বিয়া করে, তারপরে বস্তু বানিও নাগে,
তুমি ঠিকই কইছাও, এখনকার মানুষ কোনোদিন বস্তু বানি ছাড়া পরের ভিডিও এনে পালবো না। আমার শ্বশুর বাড়ির থেকে আমাকে কি দিছে জানো?
জানি না।
আমার শ্বশুর বাড়ির থেকে আমাকে দুই লাখ টাকা একটা বাইক দিছে, আবার একটা ছাগল দিছে। এখন আমি আমার বউয়ে অনেক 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 এবার করে আদর করি।
বুঝছা? আমার কোনো বালার ভিউসের জন্য কোনো লাইক আমার মঙ্গের মতো লাইক দিও হন।
আরে রাগ করো কে, তোমার মাঙ্গের মধ্যে লাইক দেবো কে, তোমার বোনের মধ্যে লাইক দেবো কি? বন্ধুরা ঠিক কইছি না?
ঠিক বলেছ,
আরে তাহলে আর দেরি কিসের, তাড়াতাড়ি ভিডিওর মধ্যে লাইক করো। আর যারা যারা চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করো নাই, বোনের মধ্যে সাবস্ক্রাইবটা মাইরা দাও।
যেই সতীনের আমাকে মার খেলেছে তারা একদিন তো ভিডিও দেখি দেখ, এই যে সতীন, এই তোর স্বামী ঘরে দেখ, এই যে না দেখাইলাম।
আচ্ছা এখন মেন কথা হইলো, তুমি যে তোমার হতিনের জ্বালায় বুনি দেখাইতে চাও, তাতে ওর লস হইলো না লাভ হইলো? ঘুরে ঘুরে কিন্তু লস তো মারি হইলো, আর মান সম্মান তো কয় লাগবো না।
হ্যাঁ।
আচ্ছা ভাবি যান কোথায় যাবেন? একটু আস্তে আস্তে আসেন, আবার পরে যাবেন, দেখে শুনে আসেন। ইস রে ভাবি, এই তো বলছিলাম পরে যাবেন, দেখে শুনে আসেন একটু। তার মানে কি মানুষের বুনি টুনি দেখাইতে দেখাইতে না শক্তি মুক্তি সব হারিয়ে ফেলেছেন না?
ঠিক বলেছ।
যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা এইখানে, কীরকম লাগলো কমেন্ট করে জানা দেবেন। আর বুনি তো দেখছেনই, বুনিটা কীরকম, কত সাইজ, সব কমেন্ট করে জানা দেবেন। সাইজটা আর ভিডিওটা বাদে দিলাম, বুনিটা সাইজ কত হবো ওটা কমেন্ট করে অবশ্যই জানা দেবেন।